আবু বকর সিদ্দিক উনি প্রশ্ন করেছেন যে আমরা বিভিন্ন জায়গাতে দেখি যে অনেকে কবরে ফুল আগরবাতি বা গোলাপ জল ইত্যাদি দেয় দেওয়া বেদাত নাকি শীত এখন প্রথম কথা হলো এগুলোর গ্রাম যদি মৃত ব্যক্তি শোকানো যায় তাহলে চিন্তা করা যেতে পারে যে এগুলো বেদাত কি না জি জি আসলে ভাই বুঝি না জীবন তো একটা মানুষকে একটা ফুল উপহার দিলে তো খুশবু পাই কিন্তু মৃত ব্যক্তির কবরে যদি এয়ার কন্ডিশনও লাগিয়ে দিই তাতে মৃত ব্যক্তি ফায়দা পান কিনা এটা কি ধরনের বোকামি যে আমরা মৃত ব্যক্তির কবরে ফুল দিচ্ছি এসে দিচ্ছি গরু দিচ্ছি ছাগল দিচ্ছি অথচ তিনি খেতে পারছেন না সেখানকার যারা অন্যান্য মানুষেরা এটা খাচ্ছে তো ফুল কিন্তু পূজার সাথে সম্পৃক্ত আপনি জানেন কি না হিন্দু ধর্মে কোনো পূজা ফুল ছাড়া হয় হ্যাঁ এই জন্য দেবতাকে ফুল দেওয়া ফুলের মাধ্যমে পূজা করা এটা হিন্দু ধর্মের একটা ধর্মীয় রীতি অবিচ্ছেদ্য অংশ ইসলামে কখনোই কোনো মৃত ব্যক্তিকে ফুল দেওয়া হয়নি ইসলামে মৃত ব্যক্তির জন্য দোয়া করা হয় মাইয়েতকে দোয়া করা তার জন্য আল্লাহ তালের কাছে দোয়া করা ফুল দিয়ে মৃত ব্যক্তিকে বা মৃত ব্যক্তির বিজয় স্থানকে সম্মান করা হয়েছে এটা ইসলামে নেই এটা আমরা যদি শিরিক নাও বলি তে মসৃিকদের হুবহু অন্ধ অনুকরণ ছাড়া কিছুই বলা যায় না যে তারা যেহেতু পূজার জন্য ফুল দেন নরাদেবতাকে ফুল দেন অথবাwidetilde স্তম্ভে ফুল দেন আমরা মনে করি এটা বোধহয় আমরা জেনে অথবা না জেনে অন্ধনকরণ করছি আমাদের জন্য দায়িত্ব ছিল মৃত ব্যক্তিদের জন্য দোয়া করব সুন্নত পদ্ধতিতে কবর জিয়ারত করব এটাই ছিল আমাদের দায়িত্ব এখানে আমরা অনেকটার জন্য মানে বুঝেও না বুঝার ভান করছি আসলে আমরা যদি ওই মৃত ব্যক্তি যদি প্রকৃত কল্যাণকামী হয় তার তার যে কাজটা করতে তার কল্যাণ হয় সেটাই তো করব এখানে খুব সহজ বিষয় মৃতের কাছে যেতে হলে ধর্ম লাগে কেউ যদি নাস্তিক হন তাহলে তো আমি অনেক সময় বন্ধুদের বলি নাস্তিকের তো উচিত তার মৃত পিতা মাতার গোস্ত ফ্রিজে রেখে খেয়ে ফেলা কারণ এই লাশটা কবরে দিলে পোকায় খেয়ে যাবে যদি আমরা বাদ দিই তাহলে কোন যুক্তিতে আমরা এটা মাটিতে পুঁতে দেবো অথবা আগুনে পুড়িয়ে ফেলবো এটা অপচয় হল হলো না তে কাজেই নাস্তিকের জন্য কবরে ফুল দেওয়া কবরে যাওয়া এটা হয় প্রতারণা অথবা লোক দেখানো প্রতারণা বিশ্বাসী করছে না ওই ওই ব্যক্তির ব্যাপারে আর ব্যক্তিকে শ্রদ্ধা করতে হবে এটাও তো নাস্তিকতার কোনো নৈতিকতায় আসে না নাস্তিকতার অর্থ হলো আমরা পশু পশু এক পর্যায়ে বিবর্তনে মানুষ হয়েছে পশুরা তো মৃতকে সম্মান করে না তা আমরা কেন করব। যেমন তারা বলেন যে পশুরা বিবাহ করে না আমরাও করব না পশুরা যাকে পারে কোন করে খেয়ে নেয় আমরাও খেয়ে নেব পশুরা কিন্তু আপনজনের গোস্ত খেয়ে ফেলে কারণ এটাকে ফেলে দিলে তো অপচয় হবে আর যদি কেউ হন তাহলে কোনো না কোনো ধর্মের মাধ্যমে তাকে মৃত ব্যক্তির কাছে যেতে হবে তাহলে আমরা তো এমন হতে পারে না যে আমি কোনো ধর্ম ছাড়া মৃত ব্যক্তির কোনো কল্যাণ পৌঁছাতে পারবো আমরা মুসলমান আমরা ইসলাম ধর্মের যে পদ্ধতি বলেছে সেই পদ্ধতি করব যিনি হিন্দু তিনি হিন্দু ধর্মের মাধ্যমে যিনি বৌদ্ধ যিনি খ্রিস্টান তিনি তার ধর্মের মাধ্যমে ব্যক্তিকে আত্মার সম্মান বা আত্মার শান্তি কামনা করবেন কিন্তু আমরা যেটা করছি এটা কি আত্মপ্রবঞ্চনা না লোক দেখানো এটা আলেই ভালো জানেন থেকে আবার যা করছি সেটা একটা অনেকটা জি জি এরকম এই বিষয়গুলো আমাদের সকলেরই বোঝা উচিত আমরা যদি প্রপিত পক্ষে আমাদের পিতামাতা সন্তান আমাদের আদর্শের কোন অনুসারী ব্যক্তি অথবা আমাদের কোন গুরু আমরা তাদের যদি কল্যাণ চাই তাহলে আমরা মুসলিম হয়ে থাকলে আমাদের ইসলাম ধর্ম যে পদ্ধতি আছে সেই পদ্ধতিটা মেনে আমাদেরকে তাদের জন্য কিছু করা আর এক্ষেত্রে মডেল তো মোহাম্মদ সাল্লাম সাহাবাগান সাহাবাগান নবীজির জন্য কি করেছিলেন এটা তো যে কোনো বই পড়লে পাওয়া যায়

এই আতর এই গোলাপ জলের টাকাটা গরিবকে দিলে খেলে এটা সব হতো আমি আমাদের দেশেই একটা বিশাল মাজার তৈরি করা হয়েছে সরকারি খরচে প্রায় পাঁচ কোটি টাকা ব্যয় তা আমার খুব কষ্ট লাগলো এই পাঁচ কোটি টাকা ব্যয়ে যদি দরিদ্রদের জন্য বাড়ি বানিয়ে দেওয়া হতো আর নিয়ত করা সবটা মাইয়েত পাবেন এটা কাজে লাগতো এই মাইয়েতের কবরের উপরে পাঁচ কোটি টাকার এই সৌধ বানিয়ে উত্তরবঙ্গের একটা জায়গায় যে তো এইটাতে জনগণের সম্পদের অপচয় টাকার অপচয় আর ওই ব্যক্তিও কিছু পেলেন না বরং এই সৌধ দেখে মানুষ এটাকে শিরিক করতে লাগলো বছরে তো আপনি যেটার কথা বলেছেন যে ওখানে তো বিশাল একটা আখড়া জি আখড়া অবশ্যই মদের আখড়া এবং এগুলো অসামাজিক কার্যকলাপের শত শত হাজার হাজার সময় ঘন্টা নষ্ট হয় বেকারত্ব অনাচার এবং বিভিন্ন রকমের মাদকতার আখড়া হয়ে যায় আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দিন দর্শক এই কাজগুলো আমরা নিজেরা করবো না এবং অন্য কাউকে আমরা এখান থেকে দূরে সরে আসার চেষ্টা করবো দাওয়াতের মাধ্যমে ইনশাআল্লাহ